কথা দর্শক আসুক, সরজমিনে আসুক, এখানে কোন ছুটি বেড়ানোর দরকার নেই। আপনি সরজমিনে আসেন, গরু দেখেন, অরিজিনাল বাট দিয়ে দুধ বাড়ায় কি কি বাড়ায় এটা আপনি দেখিলেন।
আচ্ছা,
মোবাইলে আপনার টাকা আছে, মোবাইলে গাই গরু কিনা যাবে না, চার বাট ক্লিয়ার আছে নাকি সরজমিনে এসে দেখতে হবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ জি
আচ্ছা হৃদয় মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার একে সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি আমরা ভাই, যাতে কি এটা?
জি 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 ভাই, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে দর্শকদের দেখান না, এই দেখেন, এই দেখেন, এই দেখেন উলান পালান গুলো, এই দেখেন, এই দেখেন, এই দেখেন দর্শক, একদম সকালে মনে করেন যে হালকা টান দিলে আইছি তো উলান পালান অত বোঝা যাচ্ছে না, কিন্তু দুই বেলা দিয়ে দর্শক বেশি গল্প দিয়ে তো কাম হয় না, যেটি দুধ সেটি দুই বেলাতে দুধ পাবি আপনার নয়টা, নয়টা।
মাশাআল্লাহ, দেখার মতো ভাই মাশাআল্লাহ। নয় কেজি।
আর যে বীজ দিয়ে আছে এখনো চেক করা যাবে না, বুঝছেন?
আচ্ছা, এখনো চেক চেকে আসবে না, তবে এখন যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী হিসেবে নিতে হবে।
না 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 না, হ্যাঁ বাচ্চা ছাড়া রানিং দুধের হিসাবে নিতে হবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক।
জি,
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং নয় লিটার দুধের গ্যারান্টি।
নয় লিটার দুধের গ্যারান্টি থাকবে না, একদম সীমিত এক লাখ পাঁচ হাজার।
কত রাখবেন দাম বলেন? এক লক্ষ পাঁচ।
জি হ্যাঁ, সীমিত আকারে কথা বলা যাবে।
এরপরে কথা বলা যাবে না? এরপরেও কথা বলা যাবে।
জি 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 জি, অল্প সীমিত।
নয় নয় কেজি দুধ পাবে, আর হচ্ছে এই গাভীটা পাবে, বীজ দেওয়া আছে, তবে ওইটা আপনারা ধরবেন না, সরাসরি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি জি জি, না এই এক মাস পর থেকে আসবে। জি জি জি,
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
এক।
আচ্ছা চলুন আমরা পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই।
জি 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 জি,
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে তো চমক কালেকশন, বিগ বডির গরু।
হ্যাঁ হ্যাঁ, বিগ বডির গরু কিন্তু আসলে যেগুলা দুধের গরু ওইগুলা কিন্তু শরীর হয় না, এটা দর্শকরা সবাই জানে।
আচ্ছা,
গরুটা একদম দেখেন হাঁস গলায় কি গলায়, দেখেন জাবর কাপড়, একদম সুস্থ সবল গরু।
হাঁস গলা।
আরে দেখেন চামচুচা গুলি দর্শকদের দেখেন একদম ফেরেম
আচ্ছা, একদম ফ্রেম মাশাআল্লাহ।
ফেরেম। এসব গরু খাদ্য খানা দিলে
তলাবাট একটু দেখা দিবেন মাশাআল্লাহ। দেখেন দর্শক তলাবাটের কি অবস্থা,
একদম দুই বেলাতে পনেরোশো দুধ গ্যারান্টি।
গ্যারান্টি মুখে বললে কিন্তু হবে না হৃদয় ভাই, দামটাও বেশি, এক লক্ষ তিরিশ।
না দামও বেশি ভাই, এক লাখ তিরিশ হাজার। তিরিশ, পনেরোশো তেরোটা সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি তেরো কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চকচকে একটা গাভী
চকচকে গাভি, মানে গাভিটা আপনি দেখান হাইটটা কত বড়, আর এই লুকটা কি দিছে দর্শকদের দেখাই দেন।
দেখার মতো।
জি জি,
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, দাম রাখলেন হচ্ছে এক লক্ষ তিরিশ।
দুই তিরিশ, আরো দুই হাজার কম।
আচ্ছা, আরো দুই হাজার কম, আঠাশ।
হ্যাঁ আঠাশ, আঠাশ, সীমিত সীমিত।
এরপরে কি দরদাম চলবে না একই দাম? এরপরে সীমিত, দেরি করবো না ভাই, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা আমরা দেখাই দর্শকদের।
জি জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার তিনে একটা সুন্দর একটা গাভী নিয়ে আসছেন, যাতে কি এটা হরিয়ানা, হরিয়ানা আবার ফ্রিজিয়ান,
জি জি জি, একদম হরিয়ানা, হরিয়ানা, হরিয়ানা আর ফ্রিজিয়ান। এই দেখেন দর্শকদের দেখান উলান পালান কি, একদম রানিং দুধের গরু।
রানিং দুধের গরু।
জি জি, রানিং দুধের গরু।
দাঁতে কয়টা আছে?
দাঁতে এই গরুটা আপনি ছয় দাঁত, ছয় দাঁত, একদম সুস্থ সবল।
ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল
দর্শক দেখিলে আপনি বাটগুলি দেখেন না কে কত সুন্দর, এর উপরে সুন্দর বাট হয় না ভাইয়া।
মাশাআল্লাহ।
দুই বেলা দিয়ে দুধ কেমন পাওয়া যাবে?
দুধ দুই বেলাতে দুধ পাচ্ছে আমি চোদ্দ লিটার তেরো লিটার গ্যারান্টি।
তেরো কেজি গ্যারান্টি, সারা বাংলাদেশ।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে নেবে। হৃদয় ভাই মানে গ্যারান্টি, সরজমিনে আসবে দেখে গরু নেবে।
সরজমিনে আসবে, এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার তিন।
জি তিন একদম সীমিত দাম এক লাখ পনেরো হাজার।
আমার কোনো ভাই যদি নিতে চায় এক লক্ষ পনেরো।
জি পনেরো,
আচ্ছা, এখানে কথা বলা যাবে?
সীমিত আকারে কথা বলে গরু নেবে না, আকাশ পাতাল কোনো কথা চলবে।
আকাশ পাতাল কথা বলা যাবে। আচ্ছা, চলুন পরবর্তী গাভিটা আমরা দেখাই দিই।
জি জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চার, যাতে কি এটা ভাইয়া?
জি ভাইয়া, হলস্টাইন ফ্রিজিয়ান চার মাসের প্রেগনেন্ট, দাঁতে চার দাঁত।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে চারটা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ একদম সুস্থ সবল, দর্শক দেখে নেবে। বাট গুলি দেখেন না কত স্কোয়ার, একদম কুঞ্চিয়ালা বাট, পৃথিবীর সেরা বাট বলে। এই গরুটা চারটা বাট সমান দূরত্ব, এক কোয়ালিটি সম্পন্ন গরু।
জি, একদম সমান, এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ।
জি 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 এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ, দেখার মতো গরু। কত রাখা যায়? আচ্ছা, এখন কি আট কেজি দুধ আছে?
রানিং আট লিটার দুধ পাবে, গ্যারান্টি সহকারে আট কেজি দুধ আর চার মাসের প্রেগনেন্ট, দাঁতে চারটি, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে।
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
চার।
আর একটা গরু দিয়ে তো শেষ করে দেবো।
জি, আর একটাই দেখাবো।
আচ্ছা হৃদয় ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার ছিল। চলুন পরবর্তী শেষ কালেকশন সিরিয়াল নাম্বার পাঁচটা দেখায়।
জি জি জি
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার পাঁচে একটা গাভী দেখতে পাচ্ছি, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাইয়া, জি ভাইয়া পাঁচ। জি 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 যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান। যেহেতু আপনি আইছেন হাটের শুরুতে ভাই, হাটের শুরুতে এই জন্য আমি ফাঁক ফাঁক করে একদম সুন্দরভাবে দেখা দিচ্ছি।
জি
আমার দর্শক আবার মনে যে না করে যে ভাই গরু ফাঁক ফাঁক কেন, এটি দেখানির স্বার্থে আপনার দর্শকদের দেখাই দিচ্ছি।
আচ্ছা,
একটা একটা করে দেখাচ্ছি, একটা একটা করে সাইড করতেছি।
দাঁতে কয়টা আছে ভাইয়া?
এটা দাঁতে আপনার চার দাঁত, চার দাঁত, পাঁচ, একদম পাঁচ মাসের প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট আর দুধ পাবে দুই বেলাতে, বেশি করবে না, দুই বেলা দেখুন দুধ পাওয়া পাচ্ছে আপনি পাঁচটা।
চার দাঁত, সুস্থ সবল, প্রেগনেন্ট, পাঁচ কেজি,
হ্যাঁ, গ্যারান্টি সহকারে পাঁচ লিটার, দর্শক দেখে নেবে, একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
কারণ যে জায়গা আছে আমি আটশো দশের বলতে পারি, কিন্তু বলবো না।
আচ্ছা, পাঁচ কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
সারা বাংলাদেশ পাঁচ মাসের প্রেগনেন্ট, দাঁতে চারটি।
দাঁতে চারটা, কত দাম রাখবেন এটা?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, বেশি দাম চাবো না, এটা একদম সীমিত আকারে দাম চাবো, ঠিক আছে। লাস্টের গরু আপনার দর্শকদের এটা ডিসকাউন্ট দিয়ে দিব, একদম সীমিত দাম এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো।
হ্যাঁ, এক লক্ষ তেরো।
এটা কি একদম হৃদয় ভাই?
একদম কে গরু বলি দেবো আজকে,
হ্যাঁ একদম বলে দেন ভাই।
কোনো সুই দোকানে জায়গা নাই কিন্তু ভাই।
জি ভাই,
এক লক্ষ সাত হাজার টাকা একই দাম,
এক লক্ষ সাত। ভাই ওই সাত না, আপনি পাস করে দেন।
আর একটা হাজার টাকা কম দেন, গরু লাভ আছে।
না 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 ভাই, এক হাজার না ভাই, একই দাম পাস করে দেন।
হ্যাঁ, এত বড় একটা গরুকে এক হাজার টাকা লাভে দেওয়া যায় কন?
হ্যাঁ এক হাজার টাকা দিতে হবে, লস দিতে প্রয়োজনে লস দিতে হবে আমার দর্শকদের জন্য।
এক হাজার টাকা লাভ হবে ভাই,
আচ্ছা না ভাই, এক হাজার টাকা হোক, আপনি আজকের জন্য এই গরুটাই আপনি।
কিন্তু কোনো দর্শক ভাই বুকিং দিলে খাওয়ার খরচ কিন্তু দিতে হবে, খাওয়ার খরচ আমি দিতে পারবো না।
আচ্ছা, খাবার খরচ দর্শকই দিবে, যান।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার।
কত? এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, পাঁচ লিটার দুধ, পাঁচ মাসের প্রেগনেন্ট।
দোয়া করে দেন একটু মাথায় হাত দিয়ে। এক লক্ষ পাঁচে কিন্তু খুশি মনে দিতে হবে হৃদয় ভাই।
দোয়া করে দিলাম, যে বাড়ি যাবি তার লাভ হবে, খালি এই কথা খুশি মনে।
আচ্ছা
গরুটা অরিজিনাল গরু, গরু গরু ছুঁয়ে বলতেছি, আমার এক হাজার টাকা মাত্র লাভ হবে।
মোবাইল নাম্বার দিবেন ভাই।
Zero one three zero nine eight six seven six six two ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে যোগাযোগ করে দর্শক আসি।
Imo WhatsApp আছে ভাই?
আমার কথা দর্শক আসুক, সরজমিনে আসুক, এখানে কোন ছুটি বেড়ানোর দরকার নেই। আপনি সরজমিনে আসেন, গরু দেখেন, অরিজিনাল বার দিয়ে দুধ বাড়ায় কি কি বাড়ায় এটা আপনি দেখিলেন।
আচ্ছা,
মোবাইলে আপনার টাকা আছে, মোবাইলে গাই গরু কিনা যাবে না, চার বার ক্লিয়ার আছে নাকি সরজমিনে এসে দেখতে হবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ জি,
আচ্ছা হৃদয় ভাই, অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।